পুলিশের বউদেরকে এমনভাবে করতে হবে যাতে ছড়িয়ে পড়ে।
সারা পশ্চিমবঙ্গ, ভারতবর্ষের বিভিন্ন জায়গায় কিন্তু কথাগুলো সারা পশ্চিমবঙ্গ।
বররা শেখাচ্ছে বউদের কি বলতে হবে। এটা পিটিএস অডিটোরিয়ামের মধ্যে ওদের লোকরাই ছবি তুলে আমাদের পাঠাচ্ছে, মানে ওখানে আমাদের ঢোকার কোনো স্কোপ নেই, আপনাদেরও ঢোকার স্কোপ নেই। আটটা নিউ পোস্ট ক্রিয়েট করা হয়েছে শুধু শান্তনু সিনহা বিশ্বাসকে ডিসি করবে বলে। আপনি ভাবতে পারেন, এই চোদ্দ বছর, সাড়ে চোদ্দ বছর, চোদ্দ বছর চার মাস এই পুলিশ মন্ত্রী ব্রিটিশের আমল থেকে যে কলকাতা পুলিশ, যাকে লন্ডনের পুলিশের সঙ্গে তুলনা করা হতো, নগরপালের বিশেষ বিশেষ তার পদের মর্যাদা ছিল, এইরকম একটা টেন্টেড লোককে যাকে পাঁচবার ইডি ডেকেছে শান্তনু সিনহা বিশ্বাস, এখনো ডাকছে। এনআরআই কোটাতে যে স্ক্যাম হয়েছে, ফলস এনআরআই কোটাতে যে মেডিকেল অ্যাডমিশন বিভিন্ন মেডিকেল কলেজে, তার মধ্যে শান্তনু সিনহা বিশ্বাসের ছেলেও আছে। এখানে আর বলবো না, পরে দেখা যাবে। আপাতত বাড়িতে বাজার করেন বলে তিরিশ আটে অবসরের আগেই দু বছরের এক্সটেনশন, দু বছর থাকতে পারবে না, বিজেপি আসছে ছ মাস পরে। এর জন্য আটটা নতুন পোস্ট ক্রিয়েট করা হয়েছে ডিসি করার জন্য। এবং গত দেড় বছরে উনি এই চিটিংবাজটা তিনবার প্রমোশন পেয়েছেন। শুধু মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রীর বাড়িতে বাজার করেন সেই সুবাদে। এবং এই আটটা যে নতুন ডিসি ক্রিয়েট করা হয়েছে এগারো দুই দু হাজার পঁচিশে, তার তালিকা। মুখে কোনো ভাষণ নেই, সব কাগজ কথা বলছে। এই যে এগারো দুই দু হাজার পঁচিশে আটটা ডিসি ক্রিয়েট করা হলো, তেরো আট দু হাজার পঁচিশে ওনাকে দেড় বছরে তিনবার প্রমোশন হলো, নতুন প্রমোশন হলো, করে ডিসি করা হলো দু বছরের এক্সটেনশন দিয়ে।
আর ছয় তিন দু হাজার পঁচিশে এটাও দেখুন, এই যে অর্ডার, এই সবই আমরা এক্ষেত্রেও যেহেতু সার্ভিস রুল ভায়োলেশন হয়েছে এবং পশ্চিমবঙ্গে স্বাধীনতার পরে সরকার তৈরি হওয়ার পরে হোম ডিপার্টমেন্ট তৈরি হওয়ার পরে এই ধরনের নজির ডাক্তার বিধানচন্দ্র রায় থেকে শুরু করে বা প্রথম মুখ্যমন্ত্রীর সময় থেকে শুরু করে mamata banerjee আসার আগে পর্যন্ত যে সময়কাল, সেই সময়কালে প্রথম মুখ্যমন্ত্রী বলুন, পরবর্তীকালে বিধানচন্দ্র রায় বলুন, অজয় মুখার্জি বলুন, সিদ্ধার্থ শঙ্কর রায় বলুন, জ্যোতিবাবু বলুন, কোনো নজির নেই এই ধরনের অবৈধ বেআইনি সিদ্ধান্ত গ্রহণ করা। এবং এটা মহামান্য রাজ্যপাল মহোদয় দেখবেন সব অর্ডারগুলোই হয় রাজ্যপাল মহোদয়ের অনুমোদনে, কিন্তু প্র্যাকটিক্যালি এই ফাইলগুলো রাজভবনেও যায় না, রাজ্যপালের অনুমোদনও লাগে না। রাজ্যপালের নামে অর্ডার বেরোলেও অনেকে কনফিউজড হন, অনেকে বলেন রাজ্যপাল এই বেআইনি কাজে সই করলেন কেন? আপনাদের মাধ্যমে তাদের জ্ঞাতার্থে জানি জানাই, এই ধরনের ফাইল রাজভবনে যায় না এবং রাজ্যপাল মহোদয়ের অনুমোদনও লাগে না, কিন্তু সব অর্ডার এই গভর্নর হ্যাজ প্লিজ টু বলে লেখা হয়। এটা একটা প্রথা, কনভেনশন, এটাও ক্লিয়ার করে দিতে চাই। তাই এখানে honourable his excellency governor of West Bengal এর কোনো রোল নেই, কিন্তু যেহেতু সাংবিধানিক প্রধান তাই তাকে আমরা লিখিত কমপ্লেন করেছি। আগামী সপ্তাহে আমরা কোর্টে যাচ্ছি, মানে ওনার আগামী সপ্তাহে নয়, তিরিশ আটে অবসর, তার আগে যদি রাজ্য সরকার এই অবৈধ এক্সটেনশন এবং প্রমোশন প্রত্যাহার না করে তাহলে তিরিশ আটের পরে আমরা কোর্টে যাব। কোর্টে গেলে এটাও ছাব্বিশ হাজারের মতো, বত্রিশ হাজারের মতো, এটাও আরেকটা নজির হিসেবে তৈরি হবে। যেহেতু বেআইনি কাজ করেছে, আমরা আশা করি কোর্ট বেআইনি কাজে হস্তক্ষেপ করবে, কিন্তু আমরা কোর্টে যাব। কোর্টে যাওয়ার জন্যই আমরা রাজ্যপাল মহোদয়কে লিখিত জানিয়েছি। আমার এই বিষয়টাই ছিল মূলত কলকাতা পুলিশ আর এই সহধর্মীদের কেলেঙ্কারি।
শুভেন্দুদা, শাসক দল তৃণমূল কংগ্রেস জাতীয় নির্বাচন কমিশনের যে সিদ্ধান্ত এসআইআর নিয়ে, সেটাকে চ্যালেঞ্জ করে কোর্টে মুভ করলো। অমৃতা সিনহা তিনি প্রশ্ন করেছেন যে এতে আপনারা ভয় পাচ্ছেন কেন, এফেক্টেড হচ্ছেন কেন, অন্য রাজনৈতিক দলগুলোর তো সমস্যা হচ্ছে না। তাদের বক্তব্য যে আমাদের কাছে এক বছর আগে।
তাদের কি বক্তব্য তাদেরকে ওই কাদাপাড়ায় গিয়ে জিজ্ঞেস করুন, আমাকে জিজ্ঞেস করছেন না।
কিন্তু এই যে কোর্টে যাওয়ার সিদ্ধান্তটাকে কিভাবে দেখছেন, শাসক দল কি ভয় পাচ্ছে?
এ প্রথম থেকেই যাচ্ছে। মাননীয় সাংসদ মাননীয় সাংসদ মহুয়া মৈত্রকে পাঠিয়েছিল বিহারের কেসে, পরবর্তীকালে সুপ্রিম কোর্টে গিয়ে রাজ্য সরকার পার্টি না হওয়া সত্ত্বেও গিয়ে সোমোটো নিজেকে পার্টি হিসেবে যুক্ত করে বড় বড় লয়ারদের, দামি দামি লয়ারদের দাঁড় করানো, সবটাই তো পরিষ্কার বোঝা যাচ্ছে যে তারা মৃত ভোটারের নাম থাকুক, ডুপ্লিকেট ভোটারের নাম থাকুক, ডবল এন্ট্রি ভোটারের নাম থাকুক এবং বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারী বাংলাদেশি মুসলিম এবং রোহিঙ্গাদের নাম থাকুক, এটা তৃণমূল কংগ্রেস চাইছে যাতে এই অবৈধ অনুপ্রবেশকারীদের ভোট তারা পায়, ভবিষ্যতেও পাবে। তাদের আধার এপিক কার্ড তারাই বানিয়ে দিয়েছে। আর মৃত এবং ফলস ভোটার, যেহেতু সাত দফা আট দফাতে ভোট হয়, কোচবিহারে একবার দিয়ে এসে, মালদাতে আরেকবার দিয়ে এসে, ডায়মন্ড হারবারে একবার দিয়ে এসে, লাস্টে ভবানীপুরে যাতে দিতে পারে, এটাই তো সোজা অঙ্ক। এই সোজা অঙ্কের জন্যেই তারা বাধা দিচ্ছে। কিন্তু এসআইআর নতুন কিছু নয়, দু হাজার দুই সালেও পশ্চিমবঙ্গে হয়েছে। তৎকালীন সময় ছাব্বিশ লক্ষ নাম বাতিল হয়েছিল। আমাদের দাবি নো এসআইআর নো ইলেকশন। অর্থাৎ তৃণমূল কংগ্রেস যত বাধা দেবে এসআইআর তত দীর্ঘায়িত হবে, আর দীর্ঘায়িত হলে তার ফল কি হতে পারে আমি আর বলছি না। টকশোতে বিশ্লেষকরা ইতিমধ্যেই বলছেন যে এই সরকার ফোর্থ মে দু হাজার ছাব্বিশ পর্যন্ত এর টেনিওর, দু হাজার একুশের পাঁচই মে নতুন সরকার দায়িত্ব নিয়েছিলেন, চার তারিখের মধ্যে মে মাসের আগামী বছর নির্বাচিত সরকার তৈরি করতে হবে, না হলে বিকেল পাঁচটার পরে কি হয় আপনারা জানেন, সংবিধানে বলা আছে।
আর শুভেন্দুবাবু, সিবিআই মামলাতেও এবার পার্থ চট্টোপাধ্যায়, সুবীরেশ ভট্টাচার্যরা জামিন পেয়েছে, যদিও পার্থবাবুর এখনই জেল মুক্তি হবে না, প্রাথমিক মামলা রয়েছে তার এগেইনস্টে।
দেখুন, এই তো প্রসেস, এটা একটা লং প্রসেস, এবং অভিযুক্তরা যদি জেলে থাকাকালীন মামলার নিষ্পত্তি না হয় তাহলে যতদিন পানিশমেন্ট, এক্ষেত্রে পানিশমেন্ট হচ্ছে ছ বছরের, এই যে দুর্নীতির যে সেকশন আছে, তাতে ওয়ান থার্ডের বেশি জেলে থাকলে যদি মামলা নিষ্পত্তি না হয় তাহলে স্বাভাবিকভাবে সুপ্রিম কোর্টে একাধিক উদাহরণ আছে যে তারা একটা ইন্টারিম বেল পায়। সেটা চূড়ান্ত নয়, কারণ এই মামলা চার্জশিটেড হয়েছে, ট্রায়াল হচ্ছে, এই মামলার পানিশমেন্ট হচ্ছে ছ বছরের জেল। পরবর্তী সময় তাদেরটা পূরণ করতে হবে। আর যদি ছ বছরই জেলে থাকেন তাহলে তো ছ বছর খেটেই বেরোবেন, চার বছর জেলে থাকলে দু বছর আরো খাটতে হবে, দু বছর জেলে থাকলে আরো চার বছর খাটতে হবে। এবং এর সাথে সাথে পিএমএলএ অ্যাক্টে খুব পরিষ্কার আছে, আপনাদেরও নলেজে আছে, আমরাও আমিও দীর্ঘদিন ধরে ল মেকার, মানে পার্লামেন্টে ছিলাম, অ্যাসেম্বলিতে আছি। পিএমএলএ খুব পরিষ্কার বলা আছে যে তার সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত হবে, অকশান হবে এবং তার ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ থাকবে। এই প্রসেসে জ্যোতিপ্রিয় মল্লিক বাইরে থাকলেও তিনি এই প্রসেসের মধ্যে আছেন, অনুব্রত মণ্ডল বাইরে থাকলেও এই প্রসেসের মধ্যে আছেন। বাকিটা উচ্চ আদালত, উচ্চতর আদালত, তারা এ বিষয়ে অনেক বেশি অভিজ্ঞ জাজেরা। ভারতবর্ষের জুডিশিয়ারি করাপশনের ক্ষেত্রে যেমন জিরো টলারেন্স নিয়ে চলেন, আইনের ক্ষেত্রেও তারা যথেষ্ট বিজ্ঞ এবং প্রাজ্ঞ, তারা তাদের সিদ্ধান্ত জানাবেন। যারা তদন্তকারী সংস্থা তারা আইনগতভাবে লড়াই করবেন।